বালা মুসিবত আল্লাহ দূর করে দাও। কার পনেরো নম্বর না ভাই? পনেরো নম্বর পাড়া আসেন ভাই।
ওই যে বাড়াইছে।
আপনার দুই হাজার নাম কি ভাই? আমার নুরুল হক ভাইজান এখানেতে ছিল, পনেরো নম্বর পাড়া কেনার জন্য দুই হাজার নগদ দিয়া দিল। আয় আল্লাহ, দানগুলো কবুল করে নাও। আমার নুরুল ইসলাম ভাইজানের মনের আশা পুরা করে দাও। তার পূর্ব সন্তান যত আদি ইন্তেকাল করে গেছে, যত পুরুষ পীর বুজুর্গ গাউস কুতুব আবদাল যত ইন্তেকাল করলো, এনাদের দানের সওয়াবগুলো আল্লাহ তাদের কবরে কবরে বক্সায়া দাও। আমিন বলো। ষোলো নম্বর না হুজুর? ষোলো নম্বর পাড়া দেওয়ার জন্য ও যুবকেরা বয়া থাকিও না, তোমরা যে যা কাজ করো ওই কাজের থেকে কিছু টাকা জমাইয়া জমাইয়া মসজিদে মাত্র দুই হাজার টাকা দিবা। এই টাকা কিন্তু কালকে দিলে আজকে দেওয়ার মতো সওয়াব পাইবা না, এত সওয়াব কিন্তু আর জীবনেও হবে না। কোরআনের মাহফিলে যখন কোন মানুষ বসবে, বসার সাথে সাথে এইটা একটা রিয়াজুল জান্নাতের বাগান হইয়া যায়। এই রিয়াজুল জান্নাতের বাগানে বইছো, যদিও ছাইমানা তেমন কোনো সুন্দর করে বানানো হয় নাই, এই জায়গায় যতক্ষণ ধরে বইলা ততক্ষণ ধরে শেষ পর্যন্ত এটা একটা জান্নাতের বাগান আল্লাহ বানায়া দিছে। আসো ভাইজান, ওই যে পাশে মালবাড়াল্লাহ ভাই, ওই যে ওই যে ওই যে ওই যে আসেন তো দুইজন। আসসালামু আলাইকুম ভাইজানের নাম কি?
নাজিরুল সিদ্দিকী।
নাজিরুল সিদ্দিকী। হ্যাঁ, নাজিরুল সিদ্দিকী ভাইজান এখানেতে ছিল।
হ্যাঁ, নাজিরুল সিদ্দিকী।
আর আল্লাহ তাআলা ষোলো নম্বর পাড়ার জন্য দুই হাজার টাকা দান করে গেল। এই দান আল্লাহ তাআলা কবুল করে নিও। মা বাবা আছে,
দাদির নিয়ে অল্প দোয়া করে দেন, দাদি মারা গেছে তো।
দাদির জন্য দোয়া চাইছে গো, আহারে দাদি নাই, দাদির জন্য আল্লাহ দোয়া চাইছে। দুই হাজার দুইশো নগদ আপনার লেখা রাখেন নজরুল সিদ্দিক নাকি নাম কইলো? নুরুল সিদ্দিক, নাজিরুল সিদ্দিকের আল্লাহ দুই হাজার টাকা কবুল করো। দাদি ইন্তেকাল করেছি, আয় আল্লাহ তাআলা ওই দাদির কবর আল্লাহ তুমি জান্নাতের মেহমান হিসাবে কবুল করে আনাও। আয় আল্লাহ তাআলা যেই কবরস্থানে মাটি দিয়েছে আল্লাহ সেই কবরস্থানের সবার কবর আযাবগুলো নাজাত করে দাও, বলো আমিন। দান করিলে মাল ঘাটে না, নেকের পান্না হয় বাড়ি, বেশি বেশি দান করিলে আল্লাহর জান্নাতে হয় ঘর বাড়ি। সতেরো নম্বর পাড়া নাকি হুজুর? সতেরো নম্বর পাড়া। এখন একটু আগে আসেন আমার ভাইয়ারাম, আসেন তো ভাই। ওই যে পাশে একটা ভাই যে টুপি মাথা দেয়া আড়ু মেরে বলেছেন, আসেন তো, আসেন তো, আসেন তো, আসেন, আসেন এখানে আসেন, আসেন এখানে আসেন। তার আগের আসেন, তার আগের এই যে, এই যে, এই যে, এই যে ভাই এদিকে আপনি আসেন, আপনি আসেন, আপনাকে আমি ডাকছি এদিকে। আমাকে দেখি আমার আরেক মুখ কে, আমি তো আপনার চিন্তা আছি।
তিরিশ পুরা করা লাগবে, মাত্র সতেরো নম্বর চলতেছে। এই যে বাইরে বাইরে এই যে বাইরে আসেন, এখানে আসেন, আপনাদের জন্য দোয়া হবে, মোনাজাত হইবে। আল্লাহ তাআলার কাছে আমি দোয়া করিয়া দিব, মোনাজাত করিয়া দিব।
খিচুড়িও আছে,
খিচুড়িও আছে, তাবারকও আছে। লম্বা টাইম মনে করি আপনারা বাইরে যায় না, হঠাৎ করে আমি আজকে পাঁচ মিনিটের মধ্যে খিচুড়ি বিলীন করে শেষ করব। পাঁচ মিনিটের পরে যারা আসবো তাদেরকে খিচুড়ি দেওয়া হবে। আসলে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
নাম কি হুজুর?
শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম। মা বাবা আছে? বিয়ে করছেন?
না না, করে না, বাদ দিছি।
স্কুলে পড়েন? হ্যাঁ, আপনার আব্বা কি করে?
কিছু না, এমনি।
হ্যাঁ, ওরই ভাই, ছোট ভাই। আহারে, দুই হাজার টাকা আল্লাহ তাআলা নাম লেখানোর জন্য এসে আসলো। আর আল্লাহ তার দানগুলো কবুল করিয়া নাও, আমগো ভাইজানের মনের আশাকে পুরা করিয়া দাও, মা বাবার জীবনের সব গুনাহগুলো মাফ করিয়া দাও। আয় আল্লাহ তাদের সংসারের আসমানের বালা আসমানে, জমিনের বালা জমিনের নিচে দাফন করিয়া দাও, বলো আমিন। নগদ কিছু দাও।
নামটা লিখেন।
আমার জামাল ভাইজান কোনে গেল? আইসে না জামাল ভাই? আমার কিন্তু মনে থাকে জামাল ভাই কোনে। ও জামাল ভাই, জলদি করে আসো। এক হাজার নগদ আর এক হাজার বাকি। আর আল্লাহ তাআলা দানগুলো কবুল করিয়া আনো। আঠারো নম্বর পারা না হুজুর? আঠারো নম্বর পারার জন্য ও যুবকেরা কেউ খালি হাতে যাও না। আজ তোমাদের দান কোরআনের সাথে মিলাইয়া দিব, তোমাদের জন্য আমি দোয়া করিয়া যাব। ও আম্মা জানেরা, তোমরা কি ঘুমাইছো? আল্লাহর ঘরের জন্য আঠারো নম্বর পারা থেকে আর কিছু পারা বাকি আছে। আপনাদের নামটাও এই কোরআনের সাথে মিলিত করতে চাই, আপনারাও আসে আসেন, কিছু মানুষের কাছে নামটা লিস্টে লিখাইয়া দেন, আপনাদের জন্য দোয়া হবে। আপনাদের কি মনে চায় না আপনার আব্বা আম্মা কবরে যাদের চলে গেল, ওদের কবরের মধ্যে আল্লাহ পাক জান্নাতের বাগানের ব্যবস্থা করুক। ও আমার আম্মা জানেরা, আপনাদের দান করার কারণে আপনাদের সংসারের অভাব অনটন আল্লাহ দূর করিয়া দিবেন। আসেন যুবক, এই যে মালমাল ভাই বাচ্চারা আসেন তো, আমরা কিন্তু আমার তো খালি হাসাহাসি করতেছে, আসতেছেন না, এটা কিন্তু আমরা পকেটে বুঝাই। বাচ্চারা দিয়ে পাঠাই দেন, বাচ্চারা দিয়ে পাঠাই দেন, আসেন আসেন আসেন। আসুন আসুন ভাই বোনেরা, জানো হাত লইয়া দানের তলে মৌলার জান্নাতে যান চলিয়া। আসো আমার ভাইজান, বাবুর নাম কি? আসো মুসাফির মহিবুল ইসলাম, দুই হাজার টাকা নাম লেখা হয়েছে। আহারের নাম কি তোমার আব্বা জানেন? আনোয়ার, আমার নিজের আপন বড় ভাইয়ের নাম। আহারে কখন ধরে ডাক্তার সাহেব আসলেন না, আপনি আসেন তো। মুসা নাম তো লেখাইছেনি, এত অসুবিধা নাই নাকি? মুসাওয়ালা করিয়া দেয়। আল্লাহ রাসূল বলেছেন, এক মুমিন আর এক মুমিন দুই হাত মিলাইলে আল্লাহ পাক দুইজনের সব গুনাহগুলো মাফ করিয়া দেয়।
আমার আনোয়ার ভাইজান এখানেতে ছিল, দুই হাজার টাকার নাম লেখাইয়া গেল। এই দান আল্লাহ তাআলা কবুল করে নিও, ভাইজানের মনের আশা পুরা করে দিও। বলো আমিন। মা বাবা আছে? আরে মা আছে, বাবা আছে, মহিবুল দিয়া দুই হাজার টাকার নাম লেখাইয়া গেছে, পঞ্চাশ টাকা নগদ, সাড়ে উনিশশো টাকা বাকি। আয় আল্লাহ দানগুলো কবুল করে নাও। আয় আল্লাহ দানের বদলায় সকলের বালা মুসিবত আল্লাহ দূর করে দাও। বলো আমিন। আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আরো বেরো হই পুবাল হাওয়া, পশ্চিমে করে সোধাওয়া। আছে না জামাল ভাই? আছে না আমার জামাল ভাই? আপনার ডাক উঠছে, আপনি জলদি করে আসেন। ও জামাল ভাই, উপসভাপতি জামাল হক, আপনি জলদি করে আসেন। আল্লাহর ঘরের জন্য এত ডাকতেছে, আপনার দিল কি নরম হয় না? আপনি টাকা দেন চাই না দেন, আপনি কমিটির মানুষ হিসেবে আপনার সাথে মোলাকাতের একটা কাজ আছে আমার। আমার ভাইয়েরা, যুবকেরা আসো। এই যে মালবাড়াল্লাহ ভাই একটু আসেন, এই যে আপনি এই যে খুঁড়ির বললে খুঁড়ির সামনে যে আসেন, আপনি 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 আসেন আসেন।
উনিশ নাম্বার না, বিশ নাম্বার, বিশ নাম্বার না, বিশ নাম্বার
বিশ নম্বর আসেন ভাই। আপনাকে আমি বড় দরদ করিয়া আপনাকে ডাক দিয়েছি, আপনার নামটা আমি ডাকবো।
শেষ হইল পড়াই, শেষ হইল।
আপনার সাথে একটু বড় আশা আছে মুসাফা করার জন্য। বেশি টাকা চাই নাই, আল্লাহর ঘরের জন্য মাত্র দুইটি হাজার টাকা নাম চাইছি। আজ যদি অসুস্থ হইয়া যাও রে যুবক, এই দান থাইকেই যাবে, আপনি কিন্তু দুনিয়ায় থাকবেন।
এক হাজার টাকা নগদ।
এক হাজার দেন ইনশাআল্লাহ। নাম কি ভাই?
সাকির হুসাইন।
জাকির হোসেন, সাকির হুসাইন।
সাকির।
আর সাকির হুসাইন, আয় আল্লাহ তাআলা তোমার ঘরের জন্য অনেকগুলো টাকা দান করলো, আয় আল্লাহ দানগুলো কবুল করে আনো। মা বাবা আছে বাবা?
নাই, মৃত্যু।
মাও নাই বাবাও নাই, আহারে মাও নাই বাবাও নাই। আয় আল্লাহ তাদের জন্য টাকাগুলো দান করে গেল, এই দান আল্লাহ কবুল করিয়া নাও। সাকির হুসাইনের মা বাবার কবরগুলো জান্নাত বানায়া দাও, বলো আমিন। সন্তানাদি আছে কয়জন?
আছে দুই মেয়ে।
দুই মেয়ে। আল্লাহ তাদেরকে, আল্লাহ রাসূল বলেছে যার একটা মেয়ে হবে তার একটা জান্নাত। সুবহানাল্লাহ বলো। যার দুইটা মেয়ে হবে তার জন্য দুইটা জান্নাত আল্লাহ রাসূল বলেছে। তিনটা মেয়ে যার হবে তিনটা জান্নাত আল্লাহ তাআলা তারে দান করে দিবে। তিনটা জান্নাতের মালিক তার আব্বা জান হবে। ওই জান্নাতের মধ্যে যদি ভাই যাইতে চাও, দুইটা কন্যা সন্তান আল্লাহ দান করছে, দুইটাকে বানাতে পারাইও, কোরআনওয়ালা বানাইও, ছোট্ট থেকে পর্দানিশি বানাইও। আর যদি মনে মনে বাপটাকে বড় হইলে পর্দা করবে, তাহলে এটা এমন মূর্খামি হবে, বিলাইয়ের জন্য শুটকি মাছ পাইলে রাখে ডাকনি না দিয়া বিলাইকে বয়ান করলে যেমন বোকামি তেমন বোকামি হবে। কথা মানুষ দেখি না?
শুটকি মাছ যদি মাছার মধ্যে ঝুলাইয়া রাখো, আর যদি বলো এটা বিলাই খাস না, মানবো কি বিলাই?
একটা ছেলের জন্য দোয়া করেন, আল্লাহ যেন একটা ছেলে দেয়, একটা যেন ছেলে দেয়।
বিলাই কিন্তু মানবো না। সেই জন্য ছোট্ট থেকে মেয়েদেরকে পর্দায় রাখবা, আল্লাহ তাআলা আখিরাতে দুইটা জান্নাতের মালিক তোমাকে বানায়া দিবে। আসেন সোলেমান খান, কে আছেন? আমার সোলেমান খান ভাইজান কোথায় আছো? হ্যাঁ গেল, আসেন আসেন ভাইজান, এখানে আসেন, আসেন ভাইজান। আমার স্যার কোথায় গেল? দুই হাজার। স্যার আসসালামু আলাইকুম স্যার, এদিকে আসুন মুসাফা করি স্যার। হ্যাঁ না দুই হাজার না, মুসাফা আসেন স্যার, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি আর কি, দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছেন, অল্প কিছু কম হলে
হ্যাঁ দিয়ে দিচ্ছি। না রাখো বাবা, দেখে যাচ্ছে।
তাহলে কত পারা গেল?
আরো দেবো, আরো দেয় না কত?
আরো কয় পারা গেল?
বিশ গেল নাকি?
বিশ গেল না? চুপ করেন না কেন?
বাইশ নম্বর না?
বাইশ নম্বর ইয়াসিন সূরা আমাদের কাছে বাইশ নম্বর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। ও আমার ভাইয়েরা, তেইশ নম্বর পারার জন্য কোন যুবক কোন আম্মা জানাছো আল্লাহর ঘরের জন্য মাত্র দুইটি হাজার টাকা দান করার মতো কোন ক্ষমতা মধ্যে মুজাহিদ আছো? আসো ভাই, এই যে দিকে মুরব্বীরা কেরামেন বাকি আছে, আসো। আপনি আপনি দিছেন, আপনি আপনি এই যে আপনি সামনে যে বসে আছেন।
ওই যে, ওই যে,
আরে ভাই আপনি, হ্যাঁ মাইকেল দান করে যাস নাই, মাইকেল দান করা লাগবে, আপনি টাকা দেওয়া লাগবে। মাইক কত দিয়ে বানিয়েছেন? মাইক কত দিয়ে বানিয়েছেন? হ্যাঁ ও আমার ভাইজান, হ্যাঁ আসেন
ছেলে দিছে, ছেলে দিছে, ছেলে দিছে, ছেলে দিছে।
দিছেন। হ্যাঁ
মুরব্বী করেছে দানমুরা
আমার ভাইজান, আপনি মাইকওয়ালা ভাইজান, আপনি যদি টাকা দেন আপনার আমি মাইকে ভাড়া থেকে টাকাটা কাটিয়ে দেবো, আপনার দেওয়া লাগবে না।
গেদা করে বসে দেন,
হ্যাঁ আসেন, আপনারও তো ব্যাপার আছে, আপনার তো মরা লাগবো, আপনারও কবরে সওয়ালের জবাবের ব্যবস্থা আছে।
যুবক যাবার দেন না, যুবক যাবার দেন না, শেষ করে দেবো, দোয়া করবো।
ও যুবক, এই যুবক রে আসো, দোয়া করবো, খেচুড়ি দেবো, বাইরে গেলে কিন্তু আর আসবার দিব না। এনে বসো, বসো, জলদি বসো, আসো, তোমাকে পায়ে ধরে করে আসো, বসো, একটু সময় বসো, বসো, আসো আমার সোনারা মনির, আসো বসো, বাইরে যায় না, বাইরে গেলে বিশৃঙ্খলা তৈরি হয়।
বসো, অল্প টাইম, অল্প টাইম বসো। ওইতে একদিন কষ্ট করা না, ডেলি কালকে আল্লাহ ডেলি কষ্ট
আসো আমার যুবকেরা, আমার জাহানুদ্দিন চাচা যান, আমার জাহান চাচা যান, আসো। জাহান চাচা কোনে গেল?
আমাকে
কোনে? ও আমার চিয়রলা ভাইজান এখানেতে আছে, জলদি করে আসো। আমার জাহান চাচা যান, তোমার জন্য দোয়া হবে, তোমার বাবার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তোমার হায়াত লম্বা করে দেয়, বালা মুসিবত যেন আল্লাহ দূর করিয়া দেয়। আয় আল্লাহ জানি না, আয় আল্লাহ তাআলা এত গভীর রজনীতে আল্লাহ এখানে এসে বসে গেল, এই দান আল্লাহ তাআলা কবুল করে নিও, মনের আশা আল্লাহ পুরা করে দিও, বলো আমিন। আয় আল্লাহ তাআলা দিলকে নরম করে দাও। ও ভাইজান, ছোট্ট বাচ্চা আল্লাহ ভাইজান একটু জলদি করে আসো, এখানে আসো, আপনি আসেন, আপনি এই যে বাবু তো ঘুমাইছে, আসেন। আয় আল্লাহ তাআলা আমি তেইশ নম্বর পারা আমার ভাইজানকে দিতে চাই, আয় আল্লাহ তার দানগুলো কবুল করে নিও, ভাইজানের মনের আশা আল্লাহ পুরা করে দিও, বলো আমিন। আসুন আসুন ভাই বোনেরা, দান হাত লইয়া, দানের দলে মৌলার জান্নাতে যান চলিয়া। ভাইজানের নাম কি?
আব্দুল মান্নান।
মা বাবা আছে?
নাই।
মাও নাই বাবাও নাই। আহারে ছোট্ট একটা মাসুম বাচ্চারে কুলে নিয়ে ধর্মের কথা শুনতেছে। আল্লাহ তাআলা মাও নাই বাবাও নাই, কবরে চলে গেছে। আর আল্লাহ মা বাবার জন্য, মায়ের জন্য এক হাজার, বাবার জন্য এক হাজার, তেইশ পারা কোরআনের ভিতর থেকে আল্লাহ সওয়াব তার আমল নামায় পাঠায়া দিও। মা বাবা কবরে শয়ন করছে, আয় আল্লাহ ওই কবরগুলো জান্নাতি মেহমান হিসাবে কবুল করে নাও, বলো আমিন। দেন কিছু নগদ দেন।
নগদ দিয়ে না হুজুর, স্বীকার করলাম আর কি।
হ্যাঁ নামটা লিখে রাখো তো, আমার ভাইজানের নামটা লিখে রাখো। আয় আল্লাহ হায়াত দারাজ করে দাও, বাচ্চার লেখাপড়া একবার তৌফিক দিয়া দাও। আয় আল্লাহ তাআলা আসেন, এই যে ও ভাই আসেন না, আমি তো কম ডাকছি, আসেন না, আপনাকে আমি ডাকছি।
বাইশ নম্বর পাড়া দিলে হতো।
বাইশ নম্বর পাড়া, তেইশ নম্বর পাড়া, আসেন ভাইজান। নাম কি ভাই আপনার নাম কি? আপনি দিছেন? আসেন, এই যে আপনার পাশে, নাম তো জানি না। হ্যাঁ ওনাকে পাঠান, ওনাকে পাঠান, আসেন জলদি, তিরিশ পারা ক্লিয়ার করুন, আসেন জলদি আসেন, তিরিশ পারা ক্লিয়ার করে দিব আল্লাহর ঘরের জন্য। আমার ভাইয়েরা ও যুবকেরা, আল্লাহ রাসূল যখন ডাকতো দিনের জন্য, জিহাদের মালের জন্য, সাহাবীরা সবাই লাফাইয়া দৌড়াইয়া দৌড়াইয়া এসে দান করিয়া দিত। ভাইজানের নাম কি?
শফিকুল।
শফিকুল ইসলাম ভাইজান সম্মুখে ছিল, দুই হাজার টাকার নাম লেখাইয়া গেল। আয় আল্লাহ দানগুলো কবুল করে নাও। ভাইজানের মা বাবা আসেনি?
না, বাবা নাই, মা আছে।
বাবা নাই, মা আছে। আয় আল্লাহ মার খেদমত করার তৌফিক দিও, মার দেখশন করিও, খেদমত করিও। বাবা কবরে চলে গেল, আয় আল্লাহ ওই কবরকে জান্নাতের বাগান বানায়া দিও, বলো আমিন। নগদ কিছু তো দেন, নিয়ে আসেন নাই?
না, আমি নিয়ে নেই
তাহলে কালকে দিয়ে দিন।
কালকে তো না, তার মানে আমার পেমেন্ট না, আমি কাম করি তো, আমি এমনি ব্রিজের কাম করি।
কি কাম করেন, কি কাম করেন? তাহলে তো মেল্লা টাকা গো আপনার।
মেলা হ্যাঁ, তার মানে এই ইন্টারভিউ দেওয়ার জন্য আইছি চার মাস ধরে বাইতে বাবা।
আহারে তাহলে দুই হাজার নেন। শফিকুল ইসলাম ভাইজান দুই হাজার কয়েকদিনের মধ্যে দিয়ে দিব। আর আল্লাহ তাআলা দানগুলো কবুল করে নাও। চব্বিশ নম্বর পারা হচ্ছে না? চব্বিশ নম্বর পারা, মাত্র আর পাঁচটা পারা বাকি আছে, পাঁচ ছয় পারা। আসো যুবক, আর ছয়টা ও যুবক, আসেন তো ভাই, আমার ভাইটা খারাপ করবেন তো। ভাইজানের নাম কি?
রহিজুল ইসলাম।
রহিজুল ইসলাম। দুই হাজার টাকা কত দিছে নগদ?
এক হাজার।
এক হাজার নগদ রহিজুল ইসলাম, এক হাজার বাকি। আয় আল্লাহ তাআলা মার জন্য দোয়া কর, মা নাই দুনিয়া থেকে, বাবা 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 আছে, মা আছে।
মান্না জোর করেন আছে, মানে জমা দিছে আছে।
আয় আল্লাহ তাআলা তাদের জন্য দোয়ার দরখাস্ত জানাইছে। আয় আল্লাহ তাআলা কেমন সুসন্তান হইলে মা বাবার জন্য দান করে দোয়ার আবদার জানায়। আয় আল্লাহ সন্তানের দানগুলো কবুল করে নাও, আমার এই সন্তানের মনের আশাগুলোকে পূরণ করে দাও, বলো আমিন। মা বাবাকে সুস্থ বানায় দাও, হায়াতে তৈয়বার কামনা করি কবুল করিয়া নাও, বলো আমিন। এক হাজার নগদ দিছে। আসো সলেমান খান আর নূর জামাল সিদ্দিকী, আসো সলেমান খান ভাইজান আর নূর জামাল সিদ্দিকী। ওরা মনে মনে ভাবতেছে হুজুর এগুলো নাম কোন থেকে মুখস্থ করে, নামগুলো আসতেছে আর হুজুর বলতেছে। ও ভাই আসেন আসেন আসেন, খেলালা ভাই, খেলালা ভাই আসেন তো, হাতে আপনি আসেন, আপনি আপনি হ্যাঁ আপনি আসেন, আপনার জন্য আমি দোয়া করব, মন খুলিয়া দোয়া করব।
আসেন আসেন আসেন,
আমার ভাইজান এখানেতে ছিল, দিলটা নরম হয়ে গেছে।
কি আমার যদ্দূর মনে করবেন?
আল্লাহ তোমার ঘরের জন্য আল্লাহ অনেক জনে অনেক টাকার লাইন করে গেল। নাম কি ভাইজান?
জাকির হোসেন।
জাকির হোসেন ভাইজান এখানেতে ছিল, মসজিদের কাম করার জন্য দুই হাজার দান করে গেল। এই দান আল্লাহ তাআলা কবুল করে নিও। জাকির হোসেন ভাইজানকে আল্লাহ জাকিরিন হিসাবে কবুল করে নিও, বলো আমিন। আয় আল্লাহ তাআলা তোমার জিকির করনেওয়ালা হিসাবে কবুল করে নাও। মা বাবা আসেনি?
নাই
মা নাই, বাবা আসেনি?
নাই
আহারে মা নাই, বাবা ও নাই, কবরে চলে গেল।
হুজুর, আমার হুজুর আমার দাদা দাদি নানা নানি
দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন, মা নাই বাবাও নাই, সকলের জন্য দোয়ার দরখাস্ত আপনার আবেদন গুজারিশ নালিশ করলো।
সবাই মিলে দোয়া করে দেয়।
আয় আল্লাহ তার মনের আশা কবুল করে নাও, আসমানের গজব জমিনের গজব থেকে আমগো বাবুরে হেফাজত করে নাও, বলো আমিন। মা বাবা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন যারা কবরে চলে গেল, আয় আল্লাহ তাদের কবরগুলো জান্নাতি বাগান হিসাবে কবুল করিয়া নাও, বলো আমিন। নগদ কিছু দাও,
পয়সা তো নাই, পঞ্চাশ টাকা।
পয়সা পঞ্চাশ, আঠারোশো উনিশশো পঞ্চাশ টাকা বাকি। নামটা লেখে রাখো জাকির হুসাইন। আয় আল্লাহ তাআলা দানকে কবুল করো। পঁচিশ না হুজুর? পঁচিশ, এখন পঁচিশ নম্বর পাড়ারে ভাই। এখন আসো শাহজামাল, কারা আসো শাহজামাল?
আর পাঁচটা পারা আছে।
কোনে গো? ও শাহজামাল ভাই, আমার অন্তরের মানুষ শাহজামাল ভাই, একটু জলদি করে আসো, মা বাবার খাতিরে কিছু দান করিয়া যাও গো ভাই। আমার জামাল ভাইজান এখনো আসলো না। আয় আল্লাহ তাআলা আমার এই শাহ আলম ভাইজানকে আমি ডাকতেছি, আয় আল্লাহ তাআলা তুমি তার দান কবুল করিয়া নাও। আয় আল্লাহ পঁচিশ নম্বর পাড়ার সওয়াব তার মা বাবার আমল নামায় দান করিয়া দাও, বলো আমিন। দান করিলে মাল ঘাটে না, নেকের পাল্লা হবে বাড়ি, বেশি বেশি দান করিলে আল্লাহর জান্নাতে হয় ঘর বাড়ি। আসুন আসুন ভাই বন্ধুগণ, দানো হাত লইয়া দানের দলে আল্লাহর জান্নাতে যান চলিয়া। সবার ভলান্টিয়ার নাই ভাই,
মানুষ টাইম মেলা হয়ে গেছে না।
হুম সময় দেই না, পঁচিশ দিনই থাক, একশো এক হাজার করে দিই। হ্যাঁ আসেন ভাই, শাহ আলম ভাই, আমার শাহ আলম ভাইজান এখানেতে ছিল। আয় আল্লাহ তাআলা তোমার ঘরের জন্য দুই হাজার টাকার নাম লেখাইয়া গেল। মা বাবা আসেনি, বিয়ে করছেন?
আছে।
করবেন না?
করো।
দোয়া করে দেই। আয় আল্লাহ তাআলা এই সন্তানের জন্য শাহজামাল না শাহজামালের জন্য আল্লাহ দোয়া করতেছি। আয় আল্লাহ তুমি আবেদা সালেহা একটা বিবি মিলায়া দিও। একটা চিৎকার দিয়া বলো আমিন। যার ঘরের মধ্যে ভালো বিবি নাই, দুনিয়ার বুকে একটা জাহান্নাম বলা যায়। কথা ঠিক কিনা? যার ফ্যামিলিতে একটা সুন্দর বিবি আদর্শবান।